বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে নিয়ে একটি খুব সুন্দর পরিবেশে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আমরা ছাত্রদেরকে প্রথমে প্র্যাকটিক্যাল ক্লাস চালু করি। যাতে এটা একটা ম্যানুয়াল গাড়ি, আমরা ছাত্রদেরকে প্রথমে মাঠে কিভাবে গিয়ার, ক্লাচ, এক্সেলেটর এগুলা একসাথে মিলিয়ে সেফটি করতে হয়, এর উপরে আমরা প্রশিক্ষণ দিই। আমাদের শুধু একটি লক্ষ্য, কিভাবে আমাদের একজন স্টুডেন্ট সুন্দরভাবে গাড়ি চালাতে পারে, নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে। আমরা ওই জন্য আগে সর্বপ্রথম ছাত্রদেরকে মাঠে নিয়ে এসে প্রথমে গিয়ার, ক্লাচ, এক্সেলেটরের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি, যেন উনি হাইওয়ে রুটে গিয়ে সুন্দরভাবে একজন চালক হিসেবে দাবি করতে পারে। আজকে আমার এই ছাত্র তৃতীয় দিন গাড়ি চালাইতেছে। উনি একজন স্টুডেন্ট, উনি একজন বর্তমান স্টুডেন্ট অবস্থায় আছে। উনি গাড়ি চালন শিখতে চায়। আমরা ওনাকে নিয়ে আসছি, কত সুন্দরভাবে ড্রাইভিং শিখাইতে পারি এর উপরে আমরা খুব চেষ্টা করে যাচ্ছি। উনি আমার থেকে কতটুকু পরিমাণ শিখলেন, আমি ওনাকে এই 3 দিনে কতটুকু শিখাইতে পারলাম, আজকে আপনারা ওনার মুখ থেকে একটু শুনেন।
নমস্কার, আমি নয়ন ত্রিপুরা। আমি এখন বর্তমানে পড়াশোনা করতেছি। তো আঙ্কেলের কথা কি বলবো, আঙ্কেল এত সুদক্ষভাবে আমাদেরকে গাড়ি শেখান, যেটা বলার মতো না। তিনি ছোট ছোটখাটো ভুলগুলো আমাদেরকে ধরিয়ে ধরিয়ে সুন্দরভাবে যে শেখায়, একজন ড্রাইভার হিসেবে সেটা আসলে প্রয়োজন শেখানোটা আসলে। তো টিচার হিসেবে তিনি অনেক বেস্ট এবং আমি এটাই মনে করি, কারণ ওনার এত এত পরিশ্রম করে আমাদেরকে শেখান, যেন যে কেউ না পারলেও পেরে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই আমি মনে করব সবাই যেন আমাদের এই ইয়াতে, এটা কি বলছে?
শাহ এমদাদিয়া।
শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং স্কুলে।
স্কুল। বলো। ধন্যবাদ আমার নয়নকে, উনি কিছু সুন্দর সুন্দর কথা বললেন। হ্যাঁ, আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। উনি আমাদের একজন ভালো মেধাবী স্টুডেন্ট, যাতে ওনার কাছে শিক্ষার আলো আছে। উনি বর্তমানে শিক্ষা অবস্থা আছেন, নিজামপুর কলেজ থেকে পড়ালেখা করতেছেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন একজন নিজেকে ভালো চালক হিসেবে তৈরি করতে পারে, উনি যেন গাড়ি চালাইয়ে নিজের মনের আশা আকাঙ্ক্ষার যা নিয়ে উনি আমাদের কাছে আসছেন, ওনার এগুলো যেন সফল হইতে পারে। আপনারা ওনার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো আপনারা কমপ্লিটভাবে দেখতে পারবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের এই লিঙ্কগুলা আপনার আমার ফেসবুকে দেওয়া থাকবে, ফেসবুকের বায়োতে দেওয়া থাকবে। আপনারা সুন্দরভাবে আমার এই পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আবার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।